আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হ্যালো এভরিওয়ান, আপনারারে দেখাইরাম, ওই দেখইন যে সবজি ক্ষেত আছে ইকানো, মেশিন দি পানি লাগানো অর, বুরান দেওয়া অর, সবজি ক্ষেত আছে ইকানো। আর ইটা বন কয়। আমি এখন ইটা বর্তমানে ইটা জাগার নাম অইছে গিয়া শমশেরনগর, রজনপুর। রজনপুর এলাকার নাম। বর্তমানে ইটা রজনপুর আছি আমি, আপনারারে দেখাইরাম। ইকানো প্রাকৃতিক দৃশ্য মোটামুটি খারাপ নায়, দেখতে খুব ভালা লাগের। আপনারারে দেখাইমু। ইকানো রেল লাইন আছে, একটার পরে আরেকটা ট্রেন আইবো, আপনারারে দেখাইমু আমি। আমি আছি রজনপুর এলাকাত, আপনারারে ঘুরিয়া ঘুরিয়া দেখাইমু। দেশ ও বিদেশ যারা আছইন, দেশে বিদেশে সবাই আপনারা আমার এই Sylheti Dongila Bondhu ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবা, করিয়া bell button click করি পাশে থাকবা। আপনারারে দেখাইরাম আমার ইউটিউব চ্যানেলটা আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করছইন না, সাবস্ক্রাইব করবা। আপনারারে দেখাইরাম, ইটা উরি শিম কয়, ইটা ক্ষেত অইছে। আর ও দেখাইরাম আপনারারে লাউ, ইটা মিষ্টি কদু, মরিচ। তারপরে এইখানো আছে আপনার কবি, পাতা কবি ক্ষেত অইছে। ও কিরা ক্ষেত আছে, কিরা। অল্প সময়র ভিতরে ট্রেন আইব, আমি রেল লাইনো আইছি, আপনারারে দেখাইমু। ট্রেন একটা আইছে, এখন আপনারারে দেখাইমু ট্রেন যার যে। আপনারারে দেখাইরাম ও যে ফরাস, ফরাস ধরছে, ফরাস ধরিলিছে। তারপরে এটা অইলো কিরা, কিরা ক্ষেত করা অইছে, কিরা ফুল ধরছে, কিরাও ধরছে আপনার, দেখাইরাম আপনারারে। তাছাড়া ইবায়দি ধান ক্ষেত, ইবায় টমেটো ক্ষেত অইছে, ইবায় ডিপর পানি দি বুরান দেওয়া অর।
আপনারারে দেখাইলাম ঘুরি ঘুরি। ও রেল লাইন দেখা যায়, অল্প সময়ের ভিতরে ট্রেন আইব, আপনারারে দেখাইমু, একটা পরে আরেকটা ট্রেন যাইব। খুব সুন্দর লাগে, ভালা লাগে দেখতে। আজকের ওয়েদারটাও ভালা আছে। কেন সবও খালি সবজি ক্ষেত, সবজি ক্ষেত অইছে। আপনারারে দেখাইলাম। ভিডিওটা না টানিয়া পুরাপুরি ভিডিওটা দেখবা আপনারা, অবশ্যই ভালা লাগবো। আর অল্প সময়ের ভিতরে ট্রেন আইবো, আপনারারে ট্রেন দেখাইমু, একটা পরে আরেকটা ট্রেন যাইবো। দেশ ও বিদেশ সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া আছে, সবাই ভালো থাকুন। ট্রেন একটা আইছে, আপনারারে দেখাইলাম ভিডিও, ফুল ভিডিও দেখবা না টানিয়া, আসলে ভালা লাগবো। মাঝে মধ্যে এইরকম ভিডিও দেখলে ভালাও লাগবো ইনশাল্লাহ। যে সময় সময় পাইমু আপনারারে পুরা বিনোদন দিয়া পাশে থাকমু ইনশাল্লাহ। সবাই এই পেজটির সাথে থাকুন। যারা যারা হেড আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ও সাধুবাদ জানাই সবাইকে। ট্রেন আইছে, হ্যাঁ? ও আর বাবা, আপনি পিছলাম হইন, পিছলাম। আরে, সারাই বিরাইয়া যাবে।
পানি ছিটা পড়ছে রে বা। পানি ছিটা পড়ছে মনে হয়।
ট্রেন গেছে কি? শেষ। আপনারারে দেখাইলাম, খুব সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। এক জায়গাত আইছিলাম কেন, সুন্দরও লাগে দেখতে। আশা করি খারাপ না থাকলে। একটু রইদও উঠছে আইজ। ইগুতারে লগে লইয়া আইতো আছিল না, একলা আইতো।
আপনারারে দেখাইরাম, এখন ট্রেন আইব, ট্রেন আইলে আপনারারে আমি দেখারাম, আশা করি। আর আইব ট্রেন 4টার সময় আইব। আরবার আপনারারে দেখারাম, ওটা বাওয়া খেত আলু, কবি, লাউ, টমেটো সবটা খেত অইছে ইখানো, আপনারারে দেখাইরাম। সব বাওয়া খেত, ট্রাক্টর দিয়া আল বাওয়া অর, কৃষক অকলে খেত করবা। আপনারারে দেখাইরাম, আশা করি ভালা লাগবো। দেশ বিদেশ যারাও দেখরা, ভিডিওটা শেয়ার করবা। আর এখনো যারা আমার পেজটারে ফলো করছইন না, আপনারা ফলো দিয়া পাশে থাকবা। ইনশাআল্লাহ আগামীতে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারারে দেখাইরাম, মোটামুটি ভালাউ লাগবো আপনারারে দেখারাম। বাড়িঘর আছে ইখানো, রেল লাইনর সাইড, খুব সুন্দর লাগে। এরা আমার ভাই।
ওকে।
আপনারারে দেখাইরাম, সম্মানিত ভিউয়ার্স, ট্রেন আইছে আর একটা, আপনারারে দেখাইরাম।
দেখাইবো, দেখাইবো, বাদে সরো। ভাই, আরো কিছু হরি দেন ভাই।
পিছে দিয়ে যাইও না। তাড়াতাড়ি দাও। গেছে রে বা, সারাইয়া বাড়াইয়া। কানুন ওটা লাগাইলে লাইভও মানষে মাতও বুঝতো নায়। এ সময় মাতলে কিছু আর ডিসুম ডিসুম আওয়াজ। এবলা বুঝো ব্রিজর উপরে কি জাত রানিং বাদাম পড়ে। হ্যাঁ। ট্রেন তো গেলাগি শেষ, দুইটাও গেলা। পানি সিয়া আর খেতো বুরান দেওয়া অর, আপনারারে দেখাইরাম। ও।
এটা কিরা ক্ষেত, কিরা, কিরা ক্ষেত অইছে, কাঁচামরিচ। ও আপনার পাতাকপি, এটা উরি। পটল, পটল ক্ষেত অইছে। এখন আইছি ব্রিজর উপরে, নদীর উপরে, আপনারারে দেখাইলাম। গেছে কি শেষ? ইখানো শুধু সব সবজি ক্ষেত, মানুষে সবজি ক্ষেত কররা। প্রাকৃতিক দৃশ্য মোটামুটি খারাপ নায়, ভালাউ লাগের দেখতে। আপনারারে ঘুরিয়া ঘুরিয়া দেখাইলাম। এটা কপি, এটা অইছে আপনারারে দেখাইলাম ফুলকপি। ফুলকপি ধরছে, ফুলকপি ধরছে, মরিচও ধরছে, তারপর উরি, উরি ধরছে। এটা মরিচ, আপনার কিরা, মিষ্টি কদু, এটা উরি ধরছে গাছো, উরি দেখাইলাম আপনারারে, উরি ধরছে যে।
আপনারারে দেখাইরাম, একটু পরেউ ট্রেন আইবো, একটার পরে আর একটা ট্রেন যাইবো, আপনারারে দেখাইমু। আপনারা এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবা আর পেজটিকে ফলো দিয়ে আপনারা পাশে থাকুন। যারা এই ইউটিউব চ্যানেল আর পেজ ফলো কররা আপনারা, আপনারারে আমার পক্ষ থাকি জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা, স্বাগতম সবাইকে। ভালা থাকবা সবাই, ধন্যবাদ জানাই।